বিসমিল্লাহির রহমানির রহিম। জীবন আচারের প্রথম পর্বটা তো একজন অ্যাম্বাসেডার, উনি সচিব, গ্রেড 1 সচিব আর কি। তো ভালো, আমার বন্ধু, একসাথে আমরা চাকরি করেছি। তারপরে উনি পররাষ্ট্র ক্যাডার পাইছেন মুক্তিযোদ্ধা কোটায়, আমি প্রশাসন ক্যাডার পেয়েছি আর কি। তো যতদূর মনে পড়ে, আমরা যেখানে ছিলাম রাষ্ট্রায়ত্ত কর্পোরেশনে, সেখানে আমরা 1 নম্বর গ্রেডই পাইতাম, কোনো অসুবিধা ছিল না। এখানে এসে তো নানান তালে যন্ত্রে পড়ে গেছি। এই জীবন আচার নিয়ে আলোচনা করতে গিয়ে ওনার ফোনে একটু ইয়ে হইল, তাই বাকি অংশটুকু বলছি। এখন তো সময় অট সময়, গোসলে যাবে লোকজন। তো শোনেন, এইখানে সূরা নূর আছে, 24 নম্বর সূরা নূর, অভিশপ্ত, সেখানে আল্লাহ বলছেন কুফু সম্পর্কে, 3 নম্বর আয়াত, 26 নম্বর আয়াত। এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। সূরা নূরের 33 আয়াত, ফ্যামিলি ম্যানেজমেন্ট এবং how to make your family easier, মানে ঝামেলা টামেলা কীভাবে কমানো যায়। তবে ঝামেলা থাকবে, যেমন বলা হয়েছে 3 নম্বরে ব্যভিচারী ব্যভিচারিণীকে বিবাহ করবে, অন্য কেউকে বিবাহ করবে না। তো 26 নম্বর আয়াতে সংক্ষেপ করে দিচ্ছি, কেননা তা সচ্চরিত্র পুরুষ সচ্চরিত্র নারী, সচ্চরিত্র নারী সচ্চরিত্র পুরুষ, ব্যভিচারী ব্যভিচারিণীর সাথে, মুমিনদের জন্য এগুলো নিষিদ্ধ। কাজে বেনামাজির সাথে নামাজি নিষিদ্ধ। খ্রিস্টান বিয়ে করবেন, কিসের খ্রিস্টান? এগুলো পচা মশলা, এগুলো কোরআন হাদিস জানে না ওরা বলে আর কি। খ্রিস্টান মিস্টান ইহুদি এগুলো সবই কাফের হয়ে গেছে। ওদের যারা বিয়ে করে ওরাও কাফের, হিন্দু যারা বিয়ে করে হিন্দু ওরাও কাফের হয়ে যায়, বেদিন, মুসলিম থাকে না। আর ওরা মুসলমানও না, রোজা নামাজ নাই। ওই যে আমেরিকাতে কাঠকোট পাওয়ার জন্য, গ্রিন কার্ড নাগরিকত্বের জন্য বিয়ে টিয়ে করে আর কি, এগুলো হইলে পয়সা টয়সা দিয়ে বিয়ে করে। তো শোনেন, কুফু হইলোটা কি জানেন? সাম্য থাকতে হয়, সাম্য না হলে বিয়ে করতে গেলে ঝামেলায় পড়ে যেতে হয়। তো এই সাম্যতা বজায় রাখার পরেও মহিলারা বিলাসী, বিয়ে হয়ে গেলে ওরা আগের অবস্থা ভুলে যায়। তখন সে এইটা চায় ওইটা চায়, সোনার উপরে বেশি লোভ, এগুলো সেগুলো চায়। তো তথাপিও সেগুলোকে আপনার ম্যানেজ করে চলতে হয়। তো জীবনের সংসার ধর্মটা বড় জটিল, এটাকে বুদ্ধিমত্তার সাথে কোরআন হাদিস দিয়ে ধৈর্যের সাথে মোকাবিলা করতে হয় এবং নিজেরা কঠোর পরিশ্রম করলে, হালাল উপার্জন করলে ছেলে মেয়ে অবশ্যই ভালো হবে, তাদের জন্য আপনার বেশি ব্যয় হবে না, তারা বৃত্তি পাবে, তারা ভালো চাকরি পাবে, আপনার টেনশন থাকবে না। হ্যাঁ, তারপরও ঘর সংসার ঝামেলা, এটা তো আল্লাহ বলছেন সূরা বালাদের 4 নম্বর আয়াতে যে 4 নম্বর আয়াতে বলছেন, কি বলছেন? যে আমি মানুষকে সৃষ্টি করছি কষ্ট ক্লেশের মধ্যে, সংগ্রাম সংকটের মধ্যে। এখান থেকেই বলছে ওই যে ব্রিটিশরা, ওরা তো ইঞ্জিলেও আছে, life is not bed of roses. তখন তো আমরা এগুলো বুঝি নাই, মিলাইতে পারি নাই। এই জীবনটা পুষ্পসজ্জা নয়। আর এই পুষ্প রোজ, সেই পুষ্পের মধ্যে তো কাটা আছে মিয়া, ফুল তুলতে গিয়ে তো কাটার গুঁতা খাইতে হয়, দরজা বন্ধ হয়ে গেল তো। তো এখন কথা হলো জীবন আচারের বাকি অংশটুকু বললাম, বেশি লম্বা হলে তো শুনতে চায় না লোকজন। তো সবসময় যারা আপনারা আমরা বা যারা সৎ থাকতে চাই, কাজে ফাঁকি দেই নাই, তাদের জন্য একটা দায়িত্ব হলো কোনো সময় অসৎ লোক, অসৎ পরিবার, অসৎ ঘরের মেয়ে এদেরকে আপনার স্ত্রী হিসাবে অথবা যারা বাপ তাদের পুত্রদের জন্য পুত্রবধূ হিসাবে আনবেন না। দুই হলো ছেলেদের পছন্দ না হলে মেয়ের পছন্দ হলে সেখানে জোর করে বিয়ে দিবেন না, এটা বিয়ে হয় না, একেবারে হারাম। উভয়ের পছন্দ হতে হবে এবং বাপ মায়েরও পছন্দ হতে হবে। এদের জেনেটিক্যালি পরিবার বংশ খবর নিতে হবে, মামুরা চোর ছিল কিনা, মামারা বা চাচারা চোর দাওর আছে কিনা, এগুলো দেখে শুনে যদি করে তাহলে ভালো হয়। শেষ পয়েন্ট হলো আল্লাহ যেটা বলছেন তুমি সামর্থ্য অর্জন করো। শোনেন, বেকারকে কোনোদিন বিবাহ করাইতে নাই, এটা মারাত্মক ভুল আমাদের সমাজে করে। বেকার যে কার কাজ পাবে, দক্ষ যোগ্য, তার সাথে আপনি বিবাহ দিবেন মেয়েকে। আর ঘুষখোর দুই নম্বরের লাগে বিয়ে দিবেন, মেয়ে শান্তিতে থাকবে না। ব্যবসায়ীর সাথে ব্যবসায়ীর মেয়ে বিয়ে দিলে খাটবে কেন? ব্যবসায়ী রাত 12টায়, ওই চাকরিজীবীর মেয়ে ব্যবসায়ীর কাছে বিয়ে দিবেন, মিলবে না। ব্যবসায়ীর মেয়ে চাকরিজীবী বিয়ে করবে, মিলবে না। ওরা ডাইনাত বামাতে খরচ করে, আবার যখন টাকা থাকে না তখন উপাস করে। এই জন্য এগুলো ট্রানজিটরি ইনকাম বলে। এই কতগুলো জিনিস চিন্তা ভাবনা করে আমরা চললে অসুবিধা হয় না, আর অসুবিধা হওয়ার কথাও নয়। আর স্কিল, দক্ষতা, যোগ্যতা অর্জন করতে আল্লাহ বলছেন সূরা ইউনূসের 61 নম্বর আয়াতে, 61 থেকে 64 দেখবেন, আর সূরা হুদের 3 নম্বর আয়াতে, জ্ঞানী গুণী হও, জ্ঞানী গুণীকে আল্লাহ যথাযথ মর্যাদা দিবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এখানে এই চ্যাপ্টার শেষ করি, কেন সময় খুবই শেষ হয়ে আসছে, 12:45 বাজে, 1:30 জামাত, এর মধ্যে গোসল টোসল করা অনেক কাজ বাকি আছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেসিক কথা বেশি না, বেসিক কথা খুবই সোজা। হালাল খাবে, হালাল রোজা রাখবে, আর বেহেশতে চলে যাবে। হারাম খাবে, রোজা রাখবে, হজ করবে, ওমরা করবে, মসজিদ দেবে, কোনো কাম নাই, গোড়া কাটা। হারাম যাদের অর্থ উপার্জন করছে, ছিনতাই করে আনছে, লুটপাট করে আনছে, যেভাবেই আনছে আনুক, এই সব তাদের আমলনামায় চলে যাবে, ওদের আমলনামায় জিরো, বরঞ্চ জুলুমের ভার এরা বহন করবে। এটা সুন্দর করে বলা আছে সূরা লোকমানে, সূরা লোকমানে বলা আছে, সূরা আনামে বলা আছে, আপনার 77 থেকে 82 নম্বর আয়াতে। কোরআন পড়লে এভরিথিং will be clear ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।